আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো আপনার প্লট আকারে বিক্রি হচ্ছে। আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 12 ফিটের রাস্তা। এটার পাশে হচ্ছে এই জমিগুলা
ওই বিল দেখা this,
already এই যেগুলো বিক্রি হয়ে গেছে, সাইনবোর্ড দেখতে পাচ্ছেন।
পাঁচতলা বিল দেখা দে।
আর এই যে রাস্তা, আর এই যে এটি অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে কিছু সংখ্যক প্লট আছে, এগুলো বিক্রি হবে। 12 ফিট রাস্তা। আসেন, সামনে <clears throat> আরো জমি আছে দেখাচ্ছি। সামনের প্লটটা জানি কতটুকু?
5।
5 শতাংশের একটা প্লট দেখাচ্ছি, একবারে সুন্দর স্কোয়ার জমি। যারা রাস্তার সাথে প্লট আকারে জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। কাগজপাতি 100% ওকে, খাজনা খারিজ অনলাইন করা আছে। যারা নেবেন তারা অবশ্যই কাগজপাতি দেখে নেবেন, কাগজপাতি ঠিক থাকলে নেবেন, কাগজপাতি যদি ঝামেলা থাকে নেওয়ার কোনো দরকার নাই। এই যে জমিটা দেখেন, 5 শতাংশ জমি, এটা বিক্রি করা হবে। আশেপাশে অনেক প্লট বিক্রি হয়ে গেছে অলরেডি। আপনার সামনের রাস্তা হচ্ছে 30 ফিটের রাস্তা, আর এটা হচ্ছে 12 ফিটের রাস্তা। এই জমিটি আপনার বিক্রি হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আর আসার আগে অবশ্যই কল করে আসবেন। এই যে জমিগুলো বিক্রি অলরেডি হয়ে গেছে, একবার রাস্তার সাথে আপনার এই 5 শতাংশের প্লটটা বিক্রি হবে আর্জেন্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।